কি অবস্থা!
নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি আছি। গাছগুলো দেখো আর ফুলগুলো, যেন গাছগুলো খেলছে আর ফুলগুলো হাসছে, এত সুন্দর লাগছে না। মানে তোমাদের সাথে না আমাদের এই গাছগুলো শেয়ার করে আমি আর থাকতেই পারলাম না, এতটা সুন্দর লাগছে দেখতে। আসলে ব্যাপারটা কি জানো তো, কালকে রাতে অল্প অল্প বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মানে জন্যই গাছগুলো আজকে এত সুন্দর খেলছে। না হলে এত রোদ গরমে গাছগুলো একদম ঝলসে মরেই গিয়েছিল। বাড়িতে শুধু গাছ থাকলেই নয়, গাছ ভর্তি যদি ফুল থাকে তাহলে মনটা অটোমেটিক ফুরফুরে হয়ে যায়। দেখবে যতই মন খারাপ লাগুক বা যাই লাগুক, ফুলগুলোর দিকে তাকালেই মনটা যেন কীরকম একটা হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি আজকে বিকেল থেকে স্টার্ট করছি। তো বিকেলে মেঘ ধরেছিল অল্প অল্প, সকাল থেকেই ধরেছিল, তারপরে দেখো টিপ টিপ করে বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর বৃষ্টি পড়লে কী বলো তো, আমার না বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, তার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছি। কি জোর জোর মেঘ ডাকছে তোমরা তো বুঝতেই মানে শুনতেই পেলে। আর লাইটিংটা প্রচণ্ড হচ্ছে জানো তো, মানে এত লাইটিং হচ্ছে, ক্যামেরাটা যে করছি ভিডিওটা সেটাও ভয় করছে আমার, যে ভিডিও করছি পাছে কিছু হয়। আর এত জোর জোর লাইটিং হচ্ছে যে কী বলবো। দেখো এবার কিন্তু বৃষ্টির জোরটা বেড়ে গেছে, এবার জোর বৃষ্টি পড়ছে। আর মেঘটাও কিন্তু প্রচণ্ড ধরে আছে, যেন সে রেগে রয়েছে মেঘটা, এত জোর মানে মেঘটা এসেছে, হয়তো ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি। কি বাবা রে, কি অবস্থা, দেখো কতটা জল আসছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে জল চলে এসছে। কি বাবা রে, ইস।
কি অবস্থা দেখতে পাচ্ছ? এ কত জল আইছে রে, এ বাবা রে, এত ঘর পুরো ঘর ভিজে গেছে। এবার বারান্দার অবস্থাটা
মাছ ছেড়ে দেবো এগুলো, মাছ ছেড়ে দেবো।
সেরে সেরে
হ্যাঁ তুমি বেরিয়ে যাও, নাহলে ঢুকো। আমার গোবরটা বেরোয় যাবে।
ওখানে বল ভিতরে তুই যা, আমাকে দেখতে হবে না।
দেখো এগুলো
এ বাবা এত জল, বিদ্যুৎ বাজ, কি ঘর, ঘরময় জল, গাছটার কি অবস্থা। জলে বসে আর কোনো কাজ নেই। এই দেখো, হ্যাঁ দরজা অটোমেটিক খুলে বসে বসে কি ড্রয়িং করছু? শরৎ তোমার, বাপরে কি লাইটিং হচ্ছে, বাবারে রাস্তাটায় কি জল যাচ্ছে দেখ। এইবারে মেঘটা আরো বেশি করে আসছে না,
সকালে যদি এমনি জল হয় প্রাইভেট যেতে আবার।
কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্তদের সবথেকে বেশি কষ্ট হয় সব কিছুতে। এত এই যে লাইটিং হচ্ছে দেখতে পাচ্ছ কীরকম মানে বিজলাচ্ছে, মানে আমরা ওটা বিজলানোই বলি, যেটা অনেকে হয়তো বলে যে লাইটিং হচ্ছে বা বিদ্যুৎ হচ্ছে। তো এত জোর জোর হচ্ছে, ভয়ও করছে ক্যামেরা করতে।
কি জলটা হচ্ছে, রাস্তায় কত জল যাচ্ছে।
আর সব থেকে কী ব্যাপারটা জানো তো, মধ্যবিত্তদের বিশাল কষ্ট, মানে ঘর থেকেও এগুলোকে বলে যে ঘর না থাকা, পুরো একদম ঘরময় ভিজে একসা, সৌভিকের বই টই সব কিছু ভিজে গেছে। জানালার দিক থেকে জানালা বন্ধ ছিল, তারপরও কিন্তু এত পরিমাণ জল ঢুকেছে, পুরো ঘর সামনে দুয়ারটার দিকে জল ঢুকেছে। মানে পর্দা সমেত দেখলেই তো তোমরা মানে কি অবস্থা, মানে কি বলবো। তো এখন একটু মানে বৃষ্টিটা কমেছে, তার জন্য ভাবলাম একটু পর্দা টর্দাগুলো ভালোভাবে নিংড়ে জলটা বার করে দিই, তাহলে রাতকে শুকিয়ে যাবে। তো কী পরিমাণ জল হয়েছে দেখতেই পাচ্ছ।
সৌভিক এইখানটা ভর্তি, আসেনি আসেনি আসেনি।
মানে ঘর দুয়ার একেবারে ভেসে যাচ্ছে, মানে এমন অবস্থা। আর এরকম থাকলে তো সবসময় হামেশাই ধরো এই বর্ষার দিনে তো কী হবে বলো তো, মানে শরীর খারাপ থেকে আর উঠতেই পারবো না। আর এই যে সৌভিক তো জল পেলে দেখতে পাচ্ছ না, শুধু জল ঘাঁটছে, কখন থেকে বারণ করছি অমনি করিস না, ঠান্ডা লেগে যাবে, পুরো একদম পাটা ভিজিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। এক তো গরম, তারপর অল্প বৃষ্টি হলে যা হয় অবস্থা। আর জল পেলে কে না খুশি হয়। আমিও কিন্তু জল নিয়ে খেলছিলাম অনেকক্ষণ থেকে, ওটা মানে বলার কিছু নেই। জল মানে বাচ্চার থেকে বুড়ো সকলেরই কিন্তু জলটা খুবই পছন্দ। আর আমার তো বিশেষ করে একটু বেশি ভালো লাগে জল পড়া দেখতে ভালো লাগে, বৃষ্টি পড়লে বসে বসে দেখি আমি জানলা দিয়ে কী অবস্থা। রান্নাঘরে একদম জল ঢুকে গেছে, কীভাবে খাবার দাবার বানাবো কী করবো আমি কিছুই জানি না, বুঝতে পারছি না। মানে এবার খাবারটা, আর আজকে তো আমাদের গ্রামে এমন গ্রাম, মানে আজকে আর কারেন্টের আশা নেই, মানে আজ আসবে না কালকেও আসবে কি কি না, মানে সেটাও কোনো ঠিক নেই। তো যাই হোক চলো, জল এখানে দাঁড়িয়ে আছে, আর এই পাইপটার ভিতরে মনে হয় কোনো কিছু ঢুকে রয়েছে জানো তো। তো সেটাকে দেখছি একটু তার দিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, যে যদি একটু পরিষ্কার হয়। এই যে দেখো জলটা বেরোচ্ছে, এই জলটা না পড়া অবধি এরকমই অবস্থা থাকবে। তো সেটাকে ভালোভাবে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। মেঘটা এখনও ধরে রয়েছে, ঝাড় দেওয়াটা আমার বৃথাই হবে জানি, কিন্তু কী বলতো ওই যে একটু পরিষ্কার হয়ে গেলে, একটু শুকিয়ে গেলে কী হবে বলো তো, একটু শুকিয়ে গেলে মানে একটু হাঁটাচলা করতেও সুবিধা হবে, কারণ এখানটা প্রচণ্ড স্লিপ করে তো, আসলে রোজ মোছা হয়নি, তাহলে একটু মানে বেশি একটু প্লেন হয়ে গেছে, আর এত স্লিপ করে আমার তো সবসময় ভয় লাগে পড়ে গিয়ে না এই সেই ধারটাতে না মাথা কাটায়, একদম ব্লেডের মতো ধার তো। আর এটা ঘর, মানে ঘর না বললেই চলে, মানে একেবারে মনে হচ্ছে ছাদ বেয়ে জল পড়ছে এরকম অবস্থা। ছাদের থেকে যদিও বা পড়েনি, পুরোটা জানালা আর এই দুয়ারটার দিকে ঢুকেছে, কিন্তু কিছু করার নেই, এরকমভাবে চালিয়ে যেতে হবে। যা মানে যেরকমই হোক, সব সময় দেখবে মধ্যবিত্তদেরই সব থেকে বেশি কষ্ট, সেটা কালবৈশাখী হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সে সব কিছুতেই বলো তোমরা। যাই হোক চলো এরকমভাবে পরিষ্কার করে সন্ধেবাতি দিয়ে তারপর খাবার টাবার বানাবো।
তোর মুখ উঠেনি।
সর্দি ঘুরে ঘুরে করছি, তাও যদি না হতো।
এবার রান্নাঘরটার দিকটা পুরোটা পরিষ্কার করছি। দেখতে পাচ্ছ কি একদম জল থই থই হয়ে গেছে। মানে কালবৈশাখী এলে আমাদের সবথেকে মনে হয় বেশি কষ্ট হয়। এরকম অবস্থা থাকলে কোনখানটায় বসে আমি খাবার বানাবো, কোনখানটায় রান্না করবো, কোনখানটায় বাটবো, আমি কিছুই মানে মাথায় আমার কিছু কাজ করে না, এমনই অবস্থা। তো একটু বৃষ্টি থামালে এরমভাবে পরিষ্কার করতে হয়, তারপর ভালোভাবে শুকনো মানে কাপড় দিয়ে মুছে টুছে তারপর আবার কাজ করি। মানে কতটা কষ্ট বুঝতেই পারছো তোমরা। যাই হোক চলো এবার সন্ধে প্রদীপটা দিয়ে দিই, তারপর খাবার টাবার বানাবো। সন্ধে প্রদীপ দিয়ে চলে এসেছি, আটাটাও মাখা হয়ে গেছে। এই যে দেখো লেচিগুলো কেটে নিচ্ছি, তারপর করে নেব রুটি। শুধু রুটি করলে হবে না তো, এবার আজকে এমনিতেই রাত্রে প্রত্যেক দিনই সবজি বানাতে হয়, তো আজকে ভাবছি যে কী বানাবো মানে।
ব্যাস হয়ে গেছে রুটি আমার। রুটিগুলো এবার রেখে দিচ্ছি একটা একটা করে ভালোভাবে সাজিয়ে। আর এরকম টিফিনের মধ্যে যদি রুটিগুলো রাখা হয় না, রুটিগুলো খুব সুন্দর নরম, একদম তুলতুলে নরম থাকে। আজকে ডিম নিয়েছে, তো হাঁসের ডিমগুলো নিয়েছে, অনেকগুলোই নিয়েছে। তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে মুরগি ডিম বা মুরগি মাংস কোনোটাই হয়নি, আমাদের ঠাকুর রয়েছে। তো ডিমগুলোর সাইজটা দেখো, আজকে মানে এত বড় বড় ডিমগুলো দিয়েছে যেন মনে হচ্ছে রাজহাঁসের ডিম। মানে হাঁসের ডিম না এরকম চট করে দেখতে পাওয়া যায়নি, কারণ আমাদের তো প্রায় দিন নেই। কারণ আমাদের ওই যে জানো অন্য ডিম মানে মুরগির ডিম আমরা বাড়িতে খেতে পাইনি, মানে বাইরে গেলে খেতে পাই। তো তার জন্য হাঁসের ডিম যখন পায় একেবারে অনেকগুলো করে নিয়ে নেয়। তারপর এগুলোকে রাখা হয়, আর আস্তে আস্তে যেরকম দরকার খরচ করা হয়। ডিমটার সাইজটা দেখতে পাচ্ছ আমার হাতের সমান। তো চলো, ডিম যেহেতু দিয়ে গেছে আর তরকারির কি চিন্তা, তো এই ডিমেরই আজকে তরকারি করব, একটু ডিমে আলুতে কারি করব, আর রুটি করেছি আর মিষ্টি রয়েছে। তো রান্নাবান্না শেষ, এবার রাত্রে খেতে দিয়ে দিচ্ছি। মানে আজকে <laughs> ডিমের তরকারি আর এই যে রুটি বানিয়েছি, আর তার সাথে রয়েছে মিষ্টি। আবার হ্যাঁ, বিকেলে সিঙ্গাড়া আনা হয়েছিল, সেই সিঙ্গাড়াগুলো ছিল দুটো, তো সেগুলো ভাবছি দিয়ে দিয়ে মুড়ি মেখে খাওয়া হয়ে যাবে। তো সৌভিককে আগে দিয়ে দিচ্ছি, ওর হয়ে গেলে তারপর ওর বাবা আসলে ওর বাবা আর আমি বসে যাব। চলো ধীরে সুস্থে খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে, আর কেমন লাগলো সেটা জানাবে কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দেবে। চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই একটু দেখে অবশ্যই শেয়ার করবে, যাতে আরও সবাই দেখতে পারে। তো তোমাদের এরকম সাপোর্ট, এরকম আশীর্বাদ যেন সব দিন আমার মাথায় থাকে। তোমরা সবাই ভালো থাকবে। চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করছি।